তো আমি অনেক দিন পরে আজকে জেল থেকে ছুটকারা পেয়েছি। তো আমি জেলে ঢুকেছিলাম ডাকাতির জন্য। আরে স্যার, এখন তো আমি ছুটকারা পেয়েই গেলাম।
আরে হ্যাঁ, তুই তো ছুটকারা পেয়ে গেছিস, কিন্তু আবার ডাকাতি বা চুরি করার চেষ্টা করিস না, না হলে কিন্তু আবার আসতে হবে।
আরে না স্যার, আমি আর এগুলো করবো না। হা হা, কে জানে, আমি তো এখনই এগুলো করবো, কারণ ডাকাতি আর ছিনতাই আর চুরি হচ্ছে আমার পেশা না, আমার নেশা। এটা ছাড়া আমি থাকতেই পারি না। আজকে জেল থেকে বের হয়েছি, এখন একটা চুরি করব, আবার জেলের ভিতরে ঢুকে যাব। এটাই তো আমার লাইফ, আমার আর আছে কি? আমি তো একটা চিটকু মস্তান। এখন আমি একটা বাড়িতে চুরি করতে যাব, কিন্তু আশেপাশে তো বাড়িঘর দেখতে পাচ্ছি না। আমি ভাবছি আজকে প্লেনই চুরি করি নি, কি বলো বন্ধুরা? আরে চলো প্লেন চুরি করি। না না থাক, প্লেন চুরি করে ওই এক একটা না তো এয়ারপোর্টে নামাতে হবে। এয়ারপোর্টে নামালেই না আমাকে পুলিশ ধরে ফেলবে। আর সামনে না আমি একটা বাড়ি দেখতে পাচ্ছি, ওই বাড়িটা না বেশ বড়। এক কাজ করি, বাড়িটাতে না আমার জলদি জলদি গিয়ে দেখা লাগবে কি আছে। চলো চলো চলো, আমি তো এসে পড়েছি। দেখি বাড়িটার ভিতরে কি কোনো গাড়ি আছে নাকি নেই, দেখি তো। আরে ভাই সাব, এই বাড়ির ভিতরে না একটা ল্যাম্বরগিনি আছে ভাই। চলো চলো চলো, একবার নর্মাল মানুষের মতো হেঁটে যাই আমি। দেখো বন্ধুরা, এখানে না একটা ল্যাম্বরগিনি আছে। বাড়ির ভিতরে তো কাউকে দেখতে পাচ্ছি না। আমি এক কাজ করি, দেওয়াল টপকিয়ে যেতে পারি নাকি দেখি তো। ও ও ও চলো চলো। আ ভাই, আরে ভাই সাব, আমার না পাছা লেগেছে ভাই। আমার দুশো ছয়টা হাড্ডি থেকে না একশো চারটা হাড্ডি হয়ে গেল। আরে ভাই, দেওয়ালের বাচ্চা না কত খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ। আমাকে না লুকাতে হবে, লুকাতে হবে। বাড়ির ভিতরে যদি কেউ থাকে তাহলে না আমাকে দেখে নেবে। আমি এক কাজ করি, গাছের পিছনে লুকিয়ে যাই। চলো বন্ধুরা, দেখো ল্যাম্বরগিনিটা। আমাকে না এক কাজ করি, ল্যাম্বরগিনিটা না এখন নিয়ে দৌড় মারি নিয়ে। চলো ল্যাম্বরগিনিতে তো উঠে পড়েছি। আর চলো চলো চলো, ল্যাম্বরগিনির লকটাও না খোলা ছিল। আজকে না আমার লাকটা অনেক ভালো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফার্স্টে আমি জেল থেকে বেরিয়ে গিয়েছি, তারপরে ল্যাম্বরগিনি চুরি করে ফেললাম সাথে সাথে, কেউ টেরও পেলো না। এটা না লকও খোলা ছিল। আমি না ল্যাম্বরগিনিটা নিয়ে বাইরে শহরে নিয়ে বেচে দিব, তাহলে না আমি অনেক ভালো অঙ্কের টাকা পাবো। আমি না শহরে আর আসবো না। হে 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 হে। ওহ চলো, হাড্ডি মরমর গাড্ডি গরমর, রাত্রের ঘুমটা না অনেক ভালো হয়েছে। এখন না আমি যাবো ল্যাম্বরগিনিটা একটু একটু টেস্ট ড্রাইভ দিতে। আরে আরে ভাই সাব, আমার ল্যাম্বরগিনিটা না এখানেই ছিল, কোথায় গেল আমার ল্যাম্বরগিনিটা? আরে এক সেকেন্ড, কেউ কি আমার ল্যাম্বরগিনিটা চুরি? ও ভাই সাব, আমি না রাত্রেবেলা না ল্যাম্বরগিনির লক খোলা রেখেছিলাম। আরে ভাই, আমি কি সুন্দর গাধা, এ সরি সরি, কি খারাপ গাধা আমি। আরে ভাই, আমি না ল্যাম্বরগিনির লক খুলে রেখে দিয়েছি, আমাকে না বাইরে কাউকে জিজ্ঞাসা করতে হবে। ওনাকে গিয়ে এক কাজ করি, তাড়াতাড়ি না আমাকে জিজ্ঞাসা করতে হবে আমার ল্যাম্বরগিনিটা কোথায়। চলো চলো চলো। আরে ভাই সাব, আপনি কি এখান থেকে এই বাড়িটা থেকে কোনো ল্যাম্বরগিনি বেরোতে দেখেছিলেন?
আরে হ্যাঁ, বেরোতে তো দেখেছিলাম, ওই ল্যাম্বরগিনিটা না অনেক স্পিডে দেখছিলাম নিয়ে যাচ্ছিল।
আরে ভাই সাব, তার মানে আমার ল্যাম্বরগিনিটা চুরি হয়ে গেল। হ্যাঁ, এখন তো আমাকে পুলিশ স্টেশনে যেতে হবে।
আরে না না, তুমি পুলিশ স্টেশনে যেও না, তুমি না এক কাজ করো, তুমি না একটা জায়গায় না সি বিচের কাছে না একটা র্যাম্প হচ্ছে, র্যাম্পটা যে কমপ্লিট করতে পারবে তার প্রাইস হচ্ছে একটা ল্যাম্বরগিনি, তাও আবার হচ্ছে এই যে ল্যাম্বরগিনি লেটেস্ট লেটেস্ট মডেলের।
আরে কি বলছেন ভাই সাহেব, একটা র্যাম্প কমপ্লিট করার জন্য একটা ল্যাম্বরগিনি দিবে? আরে আমার তো বিশ্বাস হচ্ছে না। কিন্তু র্যাম্পটি কমপ্লিট করার জন্য কি লাগবে?
আরে একটি বাইক থাকলেই হবে।
একটি বাইক লাগবে। আমার তো কোনো বাইক নেই, ল্যাম্বরগিনি ছিল, ওই ল্যাম্বরগিনিটা না আমার চুরি হয়ে গেছে। এখন আমি কি করি বলো তো? কিন্তু আমার তো ল্যাম্বরগিনি লাগবে, কি করা যায় কি করা যায়? আমি এক কাজ করি বন্ধুরা, চিটকো মস্তানকে না একটু ফোন দিই। ও না আমার ছোটোবেলার বন্ধু, ওর কাছে না আমি শুনেছিলাম একটা বাইক আছে জেড এক্স টেনের, ওটা না অনেক স্পিডে চলে। এক কাজ করি, চিটকো মস্তান মস্তানকে না ফোন দিয়ে দেখি তো একটা ওর কাছ থেকে যদি বাইকটা পাওয়া যায়। আরে ভাই চিটকো মস্তান, তুই কি তোর বাইকটা একটু আমাকে দিতে পারবি? আরে হ্যাঁ অবশ্যই, কোথায় নিয়ে আসবো? আমার বাড়িতে নিয়ে আয়। আরে চলো গাইস, চিটকো মস্তান না মেনে গিয়েছে। এখন আমি তো বিশ্বাসই করতে পারছি না যে আমি চিটকো মস্তান থেকে বাইকটি র্যাম্প কমপ্লিট করে ল্যাম্বরগিনি জিতবো, যদিও জিতিনি। এক কাজ করে, র্যাম্পের তো আমার অনেক শক্তি লাগবে তাই না? আমি এক কাজ করি, একটু না ঘুমিয়ে যাই। আহ, চলো বন্ধুরা, ঘুমটা না একবারে বাজে হয়েছে, হ্যাঁ সরি ভালো হয়েছে। আর চিটকো মস্তানকে বলেছিলাম বাইকটা রেখে যেতে, ওকে বাইকটা দিল না। আরে ভাই দেখেছো কত বড় শয়তান, ওকে আমি বলেছিলাম বাইকটা দিতে। এক কাজ করে ওকে না একটা ফোন দিয়ে দেখি। আরে না ভাই সাহেব, চিটকো মস্তান তো আসলে খারাপ, ও মানে I mean ভালো ভালো। দেখো ও না ওর বাইকটা না এখানে রেখে গিয়েছে, আর আমাকে না উঠেও নি। যদি আমি উঠে যেতাম তাহলে জানতো ওর দাঁত আমি বত্রিশটা থেকে তেষট্টিটা করে দিতাম, তাই না আমাকে জাগায়নি। চলো ভালোই হয়েছে আমার জন্য। আমি না ওর জেড এক্স টেনের বাইকটি তো পেয়ে গিয়েছি। এক কাজ করি, জেড এক্স টেনের বাইকটি নিয়ে না আমাকে র্যাম্পের কাছে চলে যেতে হবে। তারপর না আমি মনোযোগ দিয়ে র্যাম্প করবো, তারপর না ল্যাম্বরগিনিটা জিতে নেবো। তো বন্ধুরা, এখানে হতে যাচ্ছে হুল্লু গুল্লু কোম্পানি থেকে অর্গানাইজেশনের থেকে একটি র্যাম্প। এই র্যাম্পটি দেখতে পাচ্ছেন সমুদ্রের মধ্যে দিয়ে এখানে একটি রোটেটিং কন্টেইনারের মাধ্যমে ওই পাশে গিয়ে আরেকটা ভয়ঙ্কর একটি রোটেটিং কন্টেইনার, যেটি কিনা পার করা অসম্ভব, এটি পার করে জাম্প মারতে হবে বড়, এটিও অসম্ভব একটি বিষয়। এখানে জাম্পের এখানে একটি চেক পয়েন্ট আছে, আবার এখানে একটা কন্টেইনার পার করতে হবেই এবং তারপরে আরেকটা কন্টেইনার পার করতে হবে। বন্ধুরা, আমাদের হুল্লু বুল্লু চ্যানেল থেকে যারা যারা দেখছেন আমাদের সাথেই থাকেন। দেখেন আমরা কত কঠিন একটি র্যাম্প বানিয়েছি। এখান থেকে আবার একটি জাম্প মেরে আর কন্টেস্ট্যান্টদের এখানে আসতে হবে, তারপর ওরা ফাইনাল রাউন্ডে চলে আসবে। এখান দিয়ে ধীরে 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 করে ধীরে ধীরে করে এখান দিয়ে যাবে, তারপর এখান দিয়ে লম্বা একটি জাম্প মেরে না ওরা ফাইনাল চেক পয়েন্টে পৌঁছে যাবে। আর ফাইনাল চেক পয়েন্ট থেকে ফাউল পেরে পেরে নিচে নামতেই তারা তাদের পুরস্কারটি পেয়ে যাবে। এখানে ফার্স্ট প্রাইজ হিসেবে আছে ল্যাম্বরগিনি, সেকেন্ড প্রাইজ হচ্ছে ল্যাম্বরগিনির সবুজ ভার্সনটা, আর থার্ড প্রাইজ হচ্ছে আমাদের এই কটকটি bike, I mean sorry brand new bike. এখানে আমাদের ফার্স্ট কন্টেস্টটা নিজের বাইকের দিকে না থেকে অন্যের বাইকের দিকে তাকিয়ে রয়েছে। ও এবার ওর নিজের বাইকেও চড়ে পড়লো। দেখে আমাদের ফার্স্ট কন্টেইনার পা সরি কন্টেস্টেন্ট পাগলের মতো চুল রেখেছে, ওকে দেখে না পুরো একবার পাগল সরি ভালো ভালো লাগছে। ও এখন যাচ্ছে তার ট্রোন বাইকটি নিয়েও। ও ভাই সাব, এটা আরামসে পার করে দিল।
আরে ও তো বাঁচতে বাঁচতে মরছে, ও সরি মরতে মরতে বেঁচেছে। এবার দেখি ওকে কন্টেইনারটা পার করতে পারে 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 না। আরে ভাই সাব, এখন আমাদের দ্বিতীয় কন্টেস্টেন্ট টাকলা কাকু। দেখেন আমাদের টাকলা কাকু কি পাগলামি করছে। আরে টাকলা কাকু রেস করো, ফোন পরে টিপো। তো আমাদের টাকলা কাকুর আছে কাছে আছে একটি আর ওয়ান ফাইভ। দেখি টাকলা কাকু কি আগের পাগলের মতো কি পারে নাকি এও হেরে যাবে। তো টাকলা কাকু পুরো দমে যাচ্ছে, মনে হচ্ছে টাকলা কাকু পারবে না পারবে না পারবে না পারবে না, আর পারলো না। আমাদের টাকলা কাকু পড়ে গেল। আরে ভাই সাব, থার্ড কন্টেস্টেন্ট পাগলের মতো দৌড়ে দৌড়ে আসছে এবং সে তার জেড এক্স টেনারে বসে গিয়েছে। দেখি সে কি তার ছাপড়ি বাইক, সরি সরি ভালো বাইক নিয়ে কি পারবে এই খতরনাক র্যাম্প কমপ্লিট করতে। তো সে যাচ্ছে পুরো দমে, দেখা যাক দেখা যাক, এও না বাঁচতে বাঁচতে মরেই যাবে। তো চলুন দেখা যাক এখান থেকে গেল পরে। আরে ভাই সাব, এই থার্ড কন্টেস্টেন্ট তো আরও পাগলা, এ তো মরলো না, এ তো বেঁচে গেল। চলেন দেখি এবার তো হান্ড্রেড পার্সেন্ট মরতে মরতে বেঁচে গেল। চলেন দেখি এ কতক্ষণ টিকে। এ তো এরকম করতে থাকলে ফার্স্ট প্রাইজ উইন করে যাবে, আর আমার তো ল্যাম্বরগিনিটা পাওয়া হবে না। আরে বন্ধুরা দেখতেই পাচ্ছ এই অর্গানাইজেশনের যেই ম্যানেজার ওনা হচ্ছে ঘুষখোর, দেখতে পাচ্ছ ওনা আমাকে জিততে দিচ্ছে না, এর জন্য এসব আবল তাবল কথা বলছে। ও বলছে ও নিজেই ল্যাম্বরগিনিটা নেবে, কিন্তু ও তো জানে না যে আমি কত খতরনাক একজন র্যাম্প কমপ্লিটার। দেখো বন্ধুরা আমি নাকি আরামসে র্যাম্পটা কমপ্লিট করে দেবো। আরে ভাই সাহেব আমার না ভয়ও করছে হালকা হালকা। তো দেখতেই পাচ্ছেন আমাদের কন্টেস্ট্যান্টের কিন্তু ভয় কিন্তু মুতে দিচ্ছে। আর কন্টেস্ট্যান্টকে পারবে রোটেটিং কন্টেইনারটিকে পার করতে? দেখতে সাথে থাকুন হুল্লু বুল্লু টিভি চ্যানেলের পাশে। দেখতেই পাচ্ছেন আমাদের কন্টেস্ট কিন্তু এই সরি কন্টেস্ট যেটাই বলুক, ও কিন্তু ভয় পাচ্ছে, আরও কিন্তু পার হয়ে গেল কন্টেইনারটিকে। এবার দেখা যাক ওকে সামনে যেতে পারে না, মরে যাবে মনে হচ্ছে। পড়লো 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 পড়লো, আরে না এ তো বেঁচে গেল। যাই হোক দেখি আর কতক্ষণ বাঁচে। আরে ভাই সাব আমি না অনেক কষ্ট করে করে না বেঁচে আসছি, এবার না আমাকে আর মরা যাবে না। এবার যদি পড়ে যায় না তাহলে না আমি শেষ, আমাকে না সাবধানে এখান থেকে চালাতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে না অনেক কঠিন একটি র্যাম্প, এখান থেকে না আমাকে আরেকবার একটি লম্বা একটা জাম্প মারতে হবে। চলো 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 চলো, লম্বা একটা জাম্প, লম্বা লম্বা, ভাই পড়িস না পড়িস না পড়িস না, আরে না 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 না। আর এরই মধ্যে আমাদের কন্টেস্ট্যান্ট পড়ে গেল, কিন্তু সে র্যাম্পটিকে কমপ্লিট করে ফেলেছে, তাই তাকে ফার্স্ট প্রাইজ দেওয়া হলো। সবাই কান্দি সরি হাততালি দেই। ও ভাই সাব বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি না র্যাম্পটি জিতে গিয়েছি, যদিও আমি পড়ে গিয়েছিলাম কিন্তু আমি না ফিনিশ লাইন কমপ্লিট করে দিয়েছি, তার জন্য না আমি ফার্স্ট প্রাইজ হিসাবে ল্যাম্বরগিনিটা পেয়ে যাচ্ছি। বন্ধুরা তোমরা এতক্ষণ যারা যারা ভিডিওতে ছিলে তারা না ভিডিওটিকে লাইক করে দাও বন্ধুরা, লাইক না করলে কিন্তু আমি ডিমোটিভেটেড হয়ে যাই। আরেকটা কমেন্ট করে দাও, আরেকটা সাবস্ক্রাইব মেরে দাও বন্ধুরা। আজকে ভিডিওটা এ পর্যন্তই।